আসসালামু আলাইকুম, ইসমি মেহেদী হাসান ARIYAN। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি গায়ে হলুদের প্রোগ্রাম আছে আমাদের বাসার ছাদে এবং আমাদের বাসায় কিছু গেস্ট এসেছে ওই গায়ে হলুদের প্রোগ্রামের জন্যই। তাদেরকে আপনারা চিনেন, আপনাদের সাথে সবাইকে পরিচয় করে দিচ্ছি যে আমার আন্টি, আমার মামি, আমার আম্মু, আমার আরেক আন্টি, আমার আরেক মামি। তো আপনারা তো দেখেছেন এই সবাই সবাই একটা হ্যালো দেই, এটা হ্যালো না, এটা আগুন। সো গাইস, আপনাদের সাথে একটু পরে ছাদে দেখা হবে এবং আমাদের সাথে বাচ্চারা আছে, এই যে সব বাচ্চারা,
আরিকা আসো, আরিকা আসো, সবাই আসো, বাচ্চা সবাই আসো, আসো আসো।
আপনাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। সো গাইস, এখন আমরা ছাদে যাবো। আমি অনেক নার্ভাস, উপরে অনেক মানুষ, কি উল্টা পাল্টা হবো আপনারা সবাই ইগনোর করবেন। আমার জুতো কই? Guys, I'm so nervous. আমার সাথে আমার পার্টনার আমার পিছনে কোনো আপনি আপনি সবাই দেখছেনই আমাদের আঙ্কেলকে। আঙ্কেল, আপনার আপনি তো অনেক সেভাবে যাচ্ছেন।
হ্যাঁ, একটা প্রোগ্রামে যাচ্ছি, অবশ্যই নিজেকে একটু তৈরি করে যেতে হবে।
হ্যাঁ অবশ্যই,
আর
আঙ্কেল অন ফায়ার। আপনাদের সাথে ছাদে দেখা হচ্ছে। তোমার মতো কিছু বলো না,
মামা সেলাইতেছে না, আমরা সবাই যাবো ছাদে, মজা হবে।
কিছু
না ভাই,
না না। আমরা চলে এসেছি হলুদে। সো আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন কনেকে, আপনাদের সাথে কনে কেউ পরিচিত করে দেবো। হুম দেখছি দেখছি। হ্যাঁ
দুইটা করে নাও আরিকা। দ্রুত আসো, দ্রুত আসো।
এখানে গাইস বাচ্চাদের খেলা হচ্ছে।
ধরতে ধরতে তাড়াতাড়ি তাড়াতাড়ি
আরিয়া চিটিং শুরু করছে, আরিকা চিটিং শুরু করেছে।
তাড়াতাড়ি আসো। চারটা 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 চারটা।
কয়টা বল হয়েছে দেখো তো, দেখি আমরা কয়টা বল হয়েছে। এক, দুই, তিন, চার, চারটা বল হয়েছে। আচ্ছা, আবার নতুন করে।
চার।
হ্যাঁ, এবার তুমি
আমি মেরে পছন্দ দিচ্ছি। আরে পাঁচটা
আন্টি সো আমি যে ব্লগ করি তুমি তো জানো। আপু সরি আপু, আপু আমি যে ব্লগ করি তুমি তো জানো।
হ্যাঁ জানি।
কিছুক্ষণের মধ্যে খাবার দেওয়া হবে, সবাই একটু সুন্দর করে গুছিয়ে বসেন।
সো তোমার আজকে গায়ে হলুদ, কিছুদিন আগে সুমান্টিরও গায়ে হলুদ গেছে, তো তোমার এখন কেমন লাগতেছে?
অনেক নার্ভাস, ভালো দুইটাই।
সবাই একটু গুছিয়ে সুন্দর করে বসেন, কিছুক্ষণের মধ্যে খাবার দিয়ে দেওয়া হবে।
অবশ্যই নার্ভাস লাগবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, নার্ভাস ভালো দুইটাই।
আন্টি তোমাকে, আন্টি আপু খাও। সব সো আপুর সাথে অনেকদিন পর দেখা হলো। আপনাদের আপনার সাথে আপুর দেখা হবে আবার নয় নয় তারিখে, নয় জানুয়ারি।
झुमका झुमका झुमका, पायलिया पायलिया, कंगना कंगना कंगना, छनक के बोले, छनक छनक के बोले, ओ, बड़ी मुश्किल बाबा बड़ी मुश्किल, गोरे गोरे गालों पे है काला काला तिल। प्यार का लफ्ज़ों में रंग है प्यार का बहारा बहारा हुआ दिल पहली बार में, बहारा बहारा कि चैन तो हुआ फरार में, बहारा बहारा हुआ दिल पहली पहली बार में।
চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের আলোয় ঝলমলাইয়া আমায় পড়াইলি। চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের আলোয় ঝলমলাইয়া আমায় পড়াইলি। এখন তো চাঁদেও চিনে না আমারে, সূর্যও চিনে না, চিনবো কেমনে যে চিনাইবো সেও তো চিনে না। এখন তো চাঁদেও চিনে না আমারে, সূর্য চিনে না, চিনবো কেমনে যে চিনাইবো সেও তো চিনে না। চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের আলোয় ঝলমলাইয়া আমায় পড়াইলি।
One, two, three, let's go! One, two, three, jump! Are you ready for Lala? Come on!
Three, two, one, let's go. সবার হাতগুলো উপরে, come on. Alright. So everybody say with me. Okay, সবাই আমার সাথে, come on.
So guys, আজকের মতো ব্লগে পর্যন্ত। অনেক নাচানাচি হলো, অনেক মজা দুষ্টামি হলো। I am so tired. So আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনাদের সাথে নেক্সট কোনো ব্লগে দেখা হবে। এখন থেকে এখন থেকে বলে so guys, bye bye, tata.